আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি মুড়ি প্রজেক্ট সোনাগাজী থানার ভিতরে। এটা হলো পর্যটক একটা কেন্দ্র। যে সকল বাইরে ঈদ উপলক্ষে আপনারা পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই চমৎকার একটা জায়গা, মনোরম পরিবেশে। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার পর্যটক এখানে ঈদের ছুটিতে সবাই বেড়াইতে আসছে। দেখেন মেয়ে ছেলে পুরুষ সবাই। আপনারা যে সকল ভাইরা পরিবার নিয়ে বেড়ানোর জন্য জায়গা খুঁজতেছেন একবার আসতে পারেন সোনাগাজী মুড়ি প্রজেক্ট। এই জায়গাটা খুবই সুন্দর, মিনি কক্সবাজার যেটাকে বলা হয়, ছোট ফেনী ফেনী নদীর পাড়ে, খুবই চমৎকার। আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা পুরোটাই দেখেন, দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে ভিডিওটা দেখাই, এখানে কি সৌন্দর্য উপহার কি দেখা যায়, কেন আসে মানুষ বা কি জন্য আসতে চায়, বা যে সকল বাইরে আসছে এরা কি করতেছে। টোটাল কথা হলো এটা একটা মনোরম পরিবেশ, খুবই ঘোরার মতো জায়গা। আপনারা যে সকল বাইরে দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারেন। এটা প্রতিদিনই আছে, আপনারা পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। বন বন আছে, বোনা একদম বাগান আছে, বাগানেও ঘুরতে পারেন। দেখেন হাজার হাজার মানুষ বাগানে ঘুরতেছে। অনেক ভালো ভালো ফ্যামিলির বা দূর দূরান্ত থেকে অনেক হাজার হাজার মানুষ আসছে। এটা একটা ছোট মিনি কক্সবাজার বলতে পারেন। এই যে দেখেন বড় ভাই তার পরিবার পরিজন নিয়ে আসছে। ও আচ্ছা কাকু কী করেন, এরম করেন কাকু? এই যে অনেক দোকানপাট আছে, অনেক বড় বড় গাড়ি আছে, আপনারা আসতে পারেন। এটা আসতে হলে এখানে সোনাগাজী থেকে মুড়ি প্রজেক্ট সিএনজি আছে, সিএনজি জুড়েও আসতে পারেন। যে সকল ভাইরা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন আসতে পারেন। এই জায়গায় আসতে হলে আপনারা বারোইয়ার হাট হয়েও আসতে পারবেন, সোনাগাজী হয়েও আসতে পারবেন। তো দেখেন ভাই, এটা হলো পর্যটক একটা কেন্দ্র। এখানে জুয়ার আসর কেন বসছে আমি জানি না। এই যে দেখেন ছোটো ভাইরা বল দিয়ে তিনটা ইয়ে বোতল ফালাই লিখতে পারলে জুয়ার আসর বসাইছে। যাই হোক, আমি এদিকে যাবো না। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার পর্যটক, অনেক মানুষ দূর দূরান্ত থেকে, চিটাগং ঢাকা থেকেও আসে। মোটামুটি এই জায়গাটা খুবই নিরিবিলি, শান্তশিষ্ট জায়গা। এখানে আসি মোটামুটি রেস্ট করা যায়, ঘুরন যায়। ওমা ওমা, আর আন্টি ওইস, আর আন্টি দেখছ নি, জামাই নি ঘুরতে আইছে, ওইস বুয়া কাকু তো আইছে, ওরে দেখছ নি দেখছ নি। যাই হোক, এখানে অনেক দোকান আছে, ফুচকার দোকান, খেলনার দোকান। আমার সামনে যেটা দেখতেছেন আপনারা ওইটা একটা খেলনার দোকান। ও আচ্ছা, আপনি কি করেছ, আপনি আনে কি করেন? ওমা, আপনি তো হাজব্যান্ডের লগে বইব গল্প করেন। এই যে আপনাদেরকে মেন যে প্যাকটা দেখাইতেছি, মেন যে ইস্যুটা, এই যে দেখেন এই জায়গাটাই কক্সবাজার, মিনি কক্সবাজার যেটাকে বলে।
দেখছেন নৌকা আছে, মানে পর্যটক কেন্দ্র হিসাবে খুবই একটা চমৎকার। আর এখানে আসলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। ছোটো মোটো ছোটোই কক্সবাজার, এই যে দেখেন একদম জোয়ারের পানির বাড়ি দিতেছে, মোটামুটি ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কার কাছে কীরকম লাগে জানি না, আপনারা সবাই আসতে পারেন। আমন্ত্রিত সবাইকে আমন্ত্রণ করতেছি সোনাগাজী মুড়ি পজেট জায়গাটাতে একবার আসি ঘুরে যাওয়ার জন্য। দেখছেন কিভাবে জোয়ারের পানি আসতেছে, এই যে ঢেউ আসতেছে। মোটামুটি এটাকে ছোট মিনি কক্সবাজার বলা যায়। আপনারা আসি ঘুরি দেখে শুনে যেতে পারেন। খুব সুন্দর, চারিদিকে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, নিরিবিলি, কোনো হই হাল্লা নাই, ঝামেলা নাই। পরিবার পরিজন নিয়ে সপরিবারে সবাই আসতে পারেন। যাই হোক, দেখেন এখানে অনেক দোকান, খাবার, রেস্টুরেন্ট অনেক কিছু আছে, সব কিছুই আছে। মোটামুটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে মেন আকর্ষণীয় যে খাবার হোটেলগুলো দেখেন, অনেক কিছু আছে এই হোটেলে খাওয়ার মতো। আপনারা কোনো টেনশানের দরকার নাই, সপরিবারে সবাই আসি ঘুরে যেতে পারেন। যারা ঈদের ছুটিতে বা সাপ্তাহিক ছুটিতে ঘুরে ঘোরার জন্য জায়গা খুঁজতেছেন তারা আসতে পারেন না, আসেন। ও আচ্ছা, আপনিও গেলে কি আর ওমা খালাম মারা কি আর সসে, ওরে কাকুও তো আইছে। ওমা কাকু দেখছেন নি, দেখছেন নি, দেখছেন নি, কত মানুষ, কত মানুষ সপরিবারে সবাই আসছে। দেখেন সবাই মনের সুখে আনন্দে ঘুরতেছে। এই যে কত পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসছে, অনেক মানুষ আসছে। তো মোটামুটি আপনারাও আসলে আমার, আমি যাওয়ার পরে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। আপনারাও আসলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে এই জায়গায় যদি একবার ঘুরে যান। দেখেন খুব সুন্দর সুন্দর নানান রঙের মানুষ দেখবেন, খুবই ভালো। যাই হোক, এই যে দেখেন অনেক মানুষ আছে এই জায়গাটা। সৌর বিদ্যুৎ আছে, অনেক বাগান আছে, পাশাপাশি মাছের ইয়ে আছে, সব কিছু আছে। আপনারা আসি ঘুরি দেখে যেতে পারেন। এক কথায় মনে করেন যে যারা টাকা পয়সা খরচ করে কক্সবাজার ওই দিক সেদিক ঘুরতে যান, তারা অল্প টাকার ভিতরে এখানে আসি ঘুরে যেতে পারেন সপরিবার, বাচ্চা কাচ্চা নিয়ে, সবাই নিয়ে। খুবই সৌন্দর্য একটা মনোরম পরিবেশের জায়গা। ওমা হুজুর কাকা কি আরে আপনি মানে কি আছেন? ওমা তো বা ওরে হেতেন তো গার্লফ্রেন্ড লই আইছে, ওরে দেখছেন দেখছেন আলামতটা কিয়া করল ইয়ান। হ্যাঁ যাই হোক, এই যে দেখেন খেলনার দোকান, অনেক কিছু আছে, অনেক সপরিবার আসছে, অনেক বড় দেখতেছেন যে এই যে দূর দূরান্ত থেকে হাইস গাড়ি নিয়ে অনেক মানুষ আসছে। যারা আসেন নাই তারা মজা পান নাই, আপনারাও আসিয়েন, একবার হলেও ঘুরে যাইয়েন। এখানে খুবই আপনাদের কাছে ভালো লাগবে, কমফোর্টেবল লাগবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।